এই যে এখন বৃষ্টি বৃষ্টি ওয়েদার, সন্ধ্যার সময় ঝুম বৃষ্টি থাকে, আর এইসব সন্ধ্যায় যদি একটু ঝাল খাওয়া না হয় তাহলে কি হয়? একটু চটপটি, একটু হালিম, এগুলো তো এখন মাস্ট। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। শুক্রবার দিন সন্ধ্যায় আমি হচ্ছে হালিম রান্না করছিলাম। খুব হালিম খেতে ইচ্ছা করতেছিল অনেক দিন ধরেই, বাট রান্না করা হচ্ছিল না। তো আমি হালিম রান্না করার জন্য প্রথমে মাংসটা প্রিপেয়ার করে নিয়েছি। মাংসটা এখানে ভিডিও আসলে আগে থেকে করা হয় নাই, মানে প্ল্যান ছিল না ভিডিও করব, তাড়াহুড়ো করে রান্না করতেছিলাম। পরে ভাবলাম কেননা আপনাদের সাথে শেয়ারই করি। তো মাংস যেভাবে আমরা রান্না করি, প্রথমে হচ্ছে মশলা কষায় নিছি, পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা সব কিছু ভালো মতো কষায় নিয়ে হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু মরিচের গুঁড়া দিয়ে মশলাটাকে কষায় নিছি। তারপরে যে মাংসগুলোকে দিয়ে দিছি, মাংসগুলো একটু ছোট ছোট করে কেটে নিছি, মানে হাড় চর্বি সহ মাংস আমি দিছি। তো সব কিছু মাংসটাকে দিয়ে একটু কষায় নিছিলাম। মাংস থেকে যে পানিটা ছাড়ছে সেই পানিটা দিয়ে মাংসটাকে কষায় নিছি। এরপর এই যে সেদ্ধের জন্য আরেকবার পানি দিয়ে দিছি। তো পানি দেওয়ার পর যখন আরেকবার কষানো হচ্ছে তখন এর মধ্যে কিছু কাঁচামরিচ দিয়ে দিছি। আর হালিম রেডি মিক্সের মশলার সাথে যে একটা মশলা থাকে, একটা তো থাকে ডালের প্যাকেট আর একটা থাকে মশলার প্যাকেট, সেই মশলাটা লাস্টে আমি দিয়ে দিছিলাম, এই জন্য সুন্দর ফ্লেভার হয় লাস্টে আর কি। তো মাংসটা রান্না করা হয়ে গেছে। এরপর এখানে আমি হচ্ছে যে ডাল চালের মিক্সচারটা থাকে সেটা এখানে প্রিপেয়ার করে নিচ্ছি। আমি এটা হচ্ছে একটু গরম পানির মধ্যে মিক্সটা ঢেলে দেই এবং এটাকে ভালো করে অনেকক্ষণ নেড়ে নেই যাতে কোনো লাম্পস না থাকে। এটাকে আধা ঘন্টার জন্য রেখে দিছিলাম। এরপর এই যে আমি হাঁড়িতে হচ্ছে মাংসটা ট্রান্সফার করে নিয়েছি, বড় হাঁড়িতে, যেহেতু ডাল চালটা সেদ্ধ হতে তো সময় লাগবে তাই না। গরম পানিতে হাফ অ্যান আওয়ার হচ্ছে ভিজিয়ে রেখে দেন হচ্ছে মাংসের সাথে একবারে জাল করব। এখন এখানে আরও কিছু পানি দিয়ে দিব। আমি টোটাল এখানে 1 লিটারের মতো পানি ইউজ করছি। এগুলোকে একসাথে মিক্স করে এখন জাস্ট জাল দিয়ে দিয়ে চাল আর ডালগুলোকে সেদ্ধ করে নিব। আর কনসিস্টেন্সিটা যেরকম পছন্দ করেন ওরকম রাখবো। আমি কোনো খাবারই অনেক বেশি ঘন রাখি না, আমারও পছন্দ না, আমার হাজব্যান্ডেরও পছন্দ না। দেখা যায় একটু পাতলা পাতলাই আমরা রাখার চেষ্টা করি আর কি। খুব বেশি ঘন হলে থকথকে হয়ে যায়, সেটা খেতে ভালো লাগে না আমাদের। তো এই যে আমি এরকম হচ্ছে জাল করে নিচ্ছিলাম, এর মধ্যে চাল ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এখন জাস্ট আরেকটু ঘন করে নিব। এ পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ কুচি আর ধনে পাতা কুচি দিয়ে দিলাম, তাহলে ফ্লেভারটা ভালো হয় লাস্টের দিকে। আর এই মোমেন্টে হচ্ছে আমি যেই মশলাটা ছিল রেডি মিক্সের সাথে, সেই মশলাটার হাফ আমি মাংসে দিছিলাম আর হাফ আমি এখন দিয়ে দিছি, মানে নামানোর আগ মুহূর্তে। তাহলে ফ্লেভারটা একদম, হালিমের ফ্লেভারটা একদম ইনহ্যান্স করে, খুব সুন্দর। তো এই যে আমার হালিম রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন সার্ভ করে নেবো। যে যেরকম টপিংস পছন্দ করেন, আমি একটু শসা কুচি দিয়ে দিচ্ছি। হালিম আমার শসা, ধনেপাতা, তারপর হচ্ছে লেবু, এগুলো ছাড়া একদম ভালো লাগে না। একটু কাঁচামরিচও দিয়ে দিলাম। খুব বেশি এখন ঝাল খাই না, যার কারণে ঝাল তাল এখন কমই দেই। মানে আগের মতো ঝাল খেলে অনেক ঝাল দেওয়া হতো। পেঁয়াজ বেরেস্তা মাস্ট একটা আইটেম হালিমের জন্য, মানে পেঁয়াজ বেরেস্তা ছাড়া হালিম কিন্তু একদম ভালো লাগে না। এরপরে এই যে উপরে জাস্ট লেবুটা ডেকোরেশনের জন্য দিচ্ছি, আলাদা করে তো লেবু ছিলই সবার জন্য। তো খুবই খুবই মজা হয়েছে হালিমটা, যারা খেয়েছে সবাই খুব পছন্দ করেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। তো thanks for watching, আল্লাহ হাফেজ।